নমস্কার সবাইকে, আজ নিয়ে এলাম মায়ের কাঠাম পুজোর আর রথযাত্রায় জগন্নাথ দেবের প্রতিষ্ঠার ভ্লগ নিয়ে। আর যেই দশমীর ভ্লগটা রয়ে গেছে ওইটাও খুব শীঘ্রই আসতে চলেছে। এই যে এক রাত আগেই গোছানোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। এইখানে বোন জবার মালা বানিয়ে নিচ্ছে মায়ের জন্য, আর ওইখানে দাদা ষোড়শ গুছানোর কাজ করছে, আর কাকিমা অর্ঘ্য গোছানো দুব্বগুলো গুছিয়ে নিচ্ছে একশো আটটা করে। মোট চারটে ষোড়শ গুছানো হবে জগন্নাথ ঠাকুরের, বলরাম দেবের, মাতা সুভদ্রার আর আমাদের মা ভগবতীর। এইখানে ভাই আর কাকু মিলে বেলপাতাগুলো গুছিয়ে নিচ্ছে। রাতে তো শুধু যেগুলো শুকনো কাজ, যেমন শাড়ি, অবরণের জিনিসগুলো, সেগুলো গুছানো হচ্ছে। এই যে এখানে দাদা সুগন্ধি তেল, ধূপ আর বস্ত্র গুছানোর কাজ করছে, আর এরপর আতরদানিতে আগরু আর গোলাপ জল দিয়ে দিয়েছে।
এখানে দাদা অষ্টগন্ধ চন্দন দিয়ে নিচ্ছে বাটিতে। এই যে এখানে জগন্নাথ ঠাকুরকে বসানোর জায়গা বানিয়ে দিয়েছি, আর ওই দিকটা দাদা মায়ের ফটোতে শাড়ি পরিয়ে নিচ্ছে। শুভ রথযাত্রা সবাইকে। এই যে সকাল সকাল দাদা পুষ্পপত্র সাজিয়ে নিচ্ছে নানা রকম ফুল দিয়ে। এরপর দাদা মায়ের ষোড়শে পাদ্য, আচমনীয়, পুনরাচমনীয় আর স্নানীয়ত গঙ্গা জল দিয়ে নিচ্ছে। পাদ্যতে দেওয়া হবে দূর্ব আর নীলকণ্ঠর ফুল। আচমনীয় আর পুনরাচমনীয়তে দেওয়া হবে লবঙ্গ, এলাচ আর দালচিনির গুঁড়ো। আর স্নানীয়তে দেওয়া হবে নানা রকম সুগন্ধি দ্রব্য, যেমন চন্দন, আগরু, গোলাপ জল। এবার অর্ঘ্য সাজানোর পর মালা, দীপ সব দেওয়া হয়েছে।
এরপর জগন্নাথ দেবের স্নানের জল তৈরি করে নেওয়া হচ্ছে। আটটা ঘট দিয়ে হবে, তাতে থাকবে দুধ, দই, ঘির জল, মধুর জল, সুগন্ধির জল, আখের রস, শর্করার জল, শীতল জল। আর তার সাথে থাকবে পঞ্চামৃত, পঞ্চামৃত জল, পঞ্চগর্বরের জল, দুধ, শর্করার জল, ফুলের জল।
আর তারপর এখানে জগন্নাথ, সুভদ্রা আর বলরাম ঠাকুরের ষোড়শ গুছিয়ে নেওয়া হয়েছে। এরপর বোন আর দাদা মিলে নৈবেদ্য গুছিয়ে নিচ্ছে সবগুলো। ধন্যবাদ আপনাদের এই ভ্লগটা দেখার জন্য। আবার দেখা হবে কাঠামো পুজোর ভ্লগ নিয়ে। চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।